নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। আজকে আবারও একটা টপিক নিয়ে এসে হাজির। এটা সম্বন্ধে আগেও বলেছি, আবারও একটু বলছি, মানে পড়লে ভালোই লাগবে। যাই হোক, তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে হেডলাইন দেখে বুঝতেই পারছো আমি আবারও কি টপিক নিয়ে আসছি। তাহলে এই যে সরস্বতী পুজোর সম্বন্ধেই আলোচনা করব। সরস্বতী পুজোর দিন কি কি করতে আছে এবং কি কি করতে নেই, তাহলে জীবনে কিন্তু চরম ক্ষতি হবে এবং অর্থ ক্ষতি হতে পারে। তারপরে অনেক রকমের গ্রহ দশার মধ্যে পড়ে যাবে। তাই বলবো 33 কোটি দেবদেবী কৃপা পাবে কি করলে। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখলে আশা করছি ভালোই লাগবে। এই যে আজকে বলবো যে সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচন বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এই মা সরস্বতী আজকে আমাদের জীবনে প্রত্যেকের কাছে কিভাবে আসে, ছোট থেকে বড় বৃদ্ধ প্রত্যেকে। এই যে মাতা সরস্বতী পুজো আমরা যে করি মাঘ মাসে বসন্ত কালে পঞ্চমী তিথিতে, শুক্ল পঞ্চমীও বলা হয় এই তিথিকে। এই পঞ্চমী তিথি আমাদের কাছে খুবই পবিত্র তিথি এবং বসন্ত পঞ্চমী বা শুক্লা পঞ্চমীতে মা সরস্বতী মানে বিষ্ণু ধরাধামে পাঠিয়ে দেন মানুষদেরকে বিদ্যা বুদ্ধি এবং জ্ঞান দেওয়ার জন্য মর্তে পাঠিয়ে দেন। মা সরস্বতী দেবী বিদ্যার দেবী, সকলেই জানো। এই যে মা সরস্বতীকে যারা লেখাপড়া করে তারা শুধুই যে পুষ্পাঞ্জলি দেবে পূজা করবে তা কিন্তু নয়। শাস্ত্র কি বলছে, বিদ্যা বুদ্ধি জ্ঞান প্রত্যেকের দরকার। মানে ছোট শিশু থেকে শুরু করে একদম মৃত্যুর আগে পর্যন্ত প্রত্যেকে জ্ঞান এবং বুদ্ধির দরকার। বিদ্যা নয় ছোট বয়সে, ঠিক আছে, বিদ্যা সব জায়গায় দরকার, সে বেশি বয়স হোক আর কম বয়স হোক, সে মানে চাষবাসই বলো, ব্যবসা বাণিজ্যই বলো, কোনো কলকারখানাই বলো, এই বিদ্যার দরকার। তাই আমাদের মা লক্ষ্মী প্রত্যেকের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এই সরস্বতী পুজোর আগের দিনকে কিন্তু গণেশ পুজো করতে হয়। গণেশ পুজো মা লক্ষ্মী এবং গণেশ দেবতাকে আহ্বান করা হয়। তাহলে সরস্বতী এবং লক্ষ্মী এই সরস্বতী পুজোর দিনকেই পুজো করতে হয়। অনেকে কি ভাবে যে শুধু লক্ষ্মী থাকলেই হবে না, বিদ্যা বুদ্ধি জ্ঞান সমস্তটাই দরকার জীবনে। অনেকে আমরা এমন বলি যে আমাদের পুষ্পাঞ্জলি দেওয়ারও দরকার নেই, পূজারও দরকার নেই, আমাদের তো বয়স হয়ে গেছে। তাহলে কি হবে, আমাদের জীবন থেকে বুদ্ধি লোপ পেতে থাকে। বিদ্যা বুদ্ধি জ্ঞান সব সময় লাগে এবং সর্ব কাজে সফলতা লাভ করবে। এই বিদ্যা বুদ্ধি জ্ঞান দ্বারাই আমরা মা লক্ষ্মীকে ধরে রাখতে পারবো। যেমন অনেক টাকা পয়সা কাউকে দিয়েছে, সে কিন্তু অর্থটাকে ধরে রাখতে পারবে না, মানে বুদ্ধির অভাবে মা লক্ষ্মীকে হারিয়ে ফেললো। তাই বিদ্যা বুদ্ধি জ্ঞান আমাদের মা লক্ষ্মীকেও ধরে রাখতে সাহায্য করে। তাহলে এবার তো 2024 সাল কবে হচ্ছে সেটাই বলবো। বাংলার ক্যালেন্ডার অনুযায়ী এবছরে সরস্বতী পুজো পয়লা ফাল্গুন 1430 বুধবার, ইংরাজি 14ই ফেব্রুয়ারি সরস্বতী পুজো বা শুক্ল পঞ্চমী। পঞ্চমী তিথি এবার কখন লাগছে? লাগছে তো নিশ্চয়ই আগের দিন, মানে 29শে মাঘ মঙ্গলবার 1430 ইংরাজি 13ই ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার রাত্রি 8টা বাজে 13 মিনিটে পঞ্চমী তিথি শুরু হচ্ছে। তারপরে এইবার পঞ্চমী তিথি থাকবে পয়লা ফাল্গুন 1430 ইংরাজি 14ই ফেব্রুয়ারি 2024 বুধবার সন্ধে 6টা বেজে 5 মিনিট পর্যন্ত। এবার কথা হচ্ছে সরস্বতী পুজোর শুভ মুহূর্তটা কখন? প্রত্যেকেই তো জানো যে 14ই ফেব্রুয়ারি বুধবার পড়ছে এবং এই মুহূর্তটা হচ্ছে সকাল 7টা বেজে 1 মিনিট থেকে দুপুর 12টা বেজে 35 মিনিট পর্যন্ত শুভ মুহূর্ত। এবারে সরস্বতী পুজোটা খুব সুন্দরভাবে খুব সুন্দর সময়ে পড়েছে। এই সব জায়গায় তো সরস্বতী পুজো হয়, মানে কলেজ, স্কুল, পাড়া, বাড়িতে সকলেই পুজো পাঠ করে। পুজো পাঠ করে পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে নিরামিষ ভোজন করা হয়। এই বসন্ত পঞ্চমী বা শুক্ল পঞ্চমী খুব শুভ এবং পবিত্র দিনে, এই দিনেই মহাপ্রভুর আবার দুজন স্ত্রী ছিল, একজনের নাম ছিল লক্ষ্মীপ্রিয়া আর একজনের নাম ছিল বিষ্ণুপ্রিয়া। এই বিষ্ণুপ্রিয়া মাতার আবির্ভাবের দিন হচ্ছে এই সরস্বতী পুজোর দিন। মুকুন্দ কবিরাজের আবির্ভাব তিথিও এই সরস্বতী পুজোর দিন। আরও অনেক গৌড়ীয় প্রসাদের আবির্ভাব এই সরস্বতী পুজোর দিন। তো আজ আবারও একটা আলোচনা করব যে এই সরস্বতী পুজোর দিনকে বিশেষ কিছু করতে হবে, যে কোনগুলো করতে নেই, এইটাই আমার হচ্ছে প্রধান টপিক। আর যেগুলো করতে হয় এগুলো আগেও বলেছি, যেগুলো করলে সংসারের মঙ্গল হয় এবং মা সরস্বতীর সঙ্গে 33 কোটি দেবতার অপার কৃপালাভ পাওয়া যায়। সরস্বতী পুজোর দিন কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না, তাহলে খুবই মঙ্গল হবে। সনাতন শাস্ত্রে তো সুন্দরভাবে বলা হয়েছে, সরস্বতী পুজোর দিন অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করো। সাত্ত্বিক মানে নিরামিষ আহার গ্রহণ করো, পারলে একটু হলুদ রং দিয়ে করো খাবারটা। মা সরস্বতী গৃহে তাহলে বাস করবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান তার সঙ্গে বিরাজিত থাকবে বাড়িতে। মা লক্ষ্মী, বাবা মানে শ্রী শ্রী গণেশ, রাধা মাধব, 33 কোটি দেবদেবী আমাদের সঙ্গে থাকবে। শাস্ত্র আরও বলছে সরস্বতী পুজোর আগের দিন, যাকে বলা হয় সংযত করা, এই দিন অবশ্যই নিরামিষ খাবার খাও এবং অবশ্যই নিজেকে শুদ্ধ করে নাও শ্যাম্পু ট্যাম্পু দিয়ে। প্রত্যেকেই কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়া উচিত পরের দিন। ব্রহ্মমুহূর্তে উঠে হলুদ মেখে স্নান করলে খুবই ভালো হয়। আর এই দিনকে কখনোই অন্য দিন বেলা করে ওঠো ঠিক আছে, এদিনকে ব্রহ্মমুহূর্তে উঠে, এটা শাস্ত্রই বলছে যে ওই দিনকে অবশ্যই ভোরবেলা ওঠো। ব্রহ্ম মুহূর্ত মনে হচ্ছে ঠিক সূর্যোদয়ের আগে, সূর্যোদয়ের আগে মানে 3:30 থেকে 5টাকে বলা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। ঘুম থেকে এদিনকে অবশ্যই ওঠো যদি বিদ্যা বুদ্ধি জ্ঞান অর্জন করতে চাও, সংসারের মঙ্গল চান।
এই দিনকে কিন্তু মা সরস্বতী মাতা এবং রাধা মাধব 33 কোটি দেব দেবীর অপার কৃপা পাবে। আর এই ব্রহ্ম মুহূর্তে উঠে যেটা করতে হবে সেটা হলো স্নান করতে হবে। আর ব্রহ্মমুহূর্ত শাস্ত্র সিদ্ধান্ত ব্যাখ্যা দিচ্ছে যে এই সময় ব্রহ্ম মুহূর্তে যদি কোনো ব্যক্তি স্নান করে লক্ষ লক্ষ পাপও ক্ষয় হয়ে যায়। রাধা কৃষ্ণের কৃপা সহ, মা সরস্বতী কৃপা সহ, 33 কোটি ভগবানের কৃপা সহ কোনো দুঃখ দুর্দশা তার জীবনে থাকবে না যদি নিয়মটা মানতে পারলে। আর এই স্নানের আগে বারবার বলবো, একটু কাঁচা হলুদ থেঁতো করে গায়ে মাখো, তার সঙ্গে তেল আর একটু পারলে নিম পাতাও ওর সঙ্গে বেটে নাও। তাহলে প্রত্যেকে এই সময় নিম পাতা, তেল আর কাঁচা হলুদ গায়ে মেখে স্নান করো। আর এই হলুদ মাখার আবার কি বৈজ্ঞানিক ব্যাখ্যাটা শুনে নাও। এই সময় অনেক সময় কি হয়, শীত আর গরমের মাঝামাঝি এসে গেছে বসন্তকালটা, আর এই সময় প্রত্যেকের সর্দি, কাশি, জ্বর নানা রকম রোগ দেখা দেয়। তাই অনেক সময় রোগ চামড়ায় মানে অ্যাজমা বা পক্স, যেটাকে মায়ের দয়া বলে, এটাও হয়। তাই এই চর্মরোগের সমস্যা থেকে এই হলুদ আজকের দিনে মাখলে তাহলে বেরিয়ে আসতে পারবে, শাস্ত্র এটাই বলছে। আর মা সরস্বতীর তো ভীষণ প্রিয় হলুদ রং, হলুদ সমস্ত কিছু হলুদ আর সাদা মা সরস্বতীর ভীষণ প্রিয়। আর এই দিনকে হলুদ মাখলে লক্ষ্মী নারায়ণ মাতা এবং 33 কোটি দেবদেবীর কৃপা লাভ হবে এবং ওনারা ভীষণ প্রসন্ন হবেন। নবগ্রহ দোষও কেটে যাবে আর বৃহস্পতিও সহায় হবে, গুরুবল বৃদ্ধি পাবে। যেখানে যাবে সেখানেই মানে গুরুদশা কেটে গেলে হু হু করে অর্থ আসতে পারে। মা সরস্বতীদের শুধু বিদ্যা বুদ্ধি জ্ঞান দেয় তাও নয়, অনেক কঠিন কঠিন রোগও সরিয়ে দেয়, আবার অর্থেরও আগমন করে। আর এরপর কাজ হচ্ছে সরস্বতী পুজোর দিনকে যখন মাকে পুজো করতে যাবে তখন কিন্তু সাদা আর হলুদ রঙের পোশাকটা পরাই যুক্তযুক্ত, লাল নীল সবুজ নয়। একটা দিন সাদা বা হলুদ পরো। ধর্মশাস্ত্রে এটা উল্লেখ করা আছে, লাল কালো নীল এসব পোশাক পরো না। আর এই যে জুতো পরে মানে বাড়িতে তো কেউ জুতো, মানে ঘরের জুতোটা পরে পুজো করছি বা পুষ্পাঞ্জলি দিচ্ছি, এটা কিন্তু করো না। অনেকে ঘরে পুজো করে, তো ঘরের জুতো, সেই জুতো পরেই পুষ্পাঞ্জলি দিচ্ছি, এটা কিন্তু করো না। মন্দিরে তো নয়, মানে বারোয়ারি প্যান্ডেলে যখন পুষ্পাঞ্জলি দেবে অবশ্যই চটিটা ধারে খুলে রেখে পুষ্পাঞ্জলি দাও। আর সরস্বতী পুজোর দিন কোনোদিন মোমবাতি জ্বেলো না। মোমবাতি শাস্ত্র মানা করে দিচ্ছে, মোমবাতিতে পুজো হয় না, এটা বিদেশি জিনিস। সরস্বতী দেবী কিন্তু রুষ্টও হয়ে যেতে পারেন, বিদ্যা বুদ্ধির লোপ পেয়ে যাবে বিদ্যা বুদ্ধি অর্জনের জায়গায়। আর এরপর সন্তানেরও অনেক বিপদ ঘনিয়ে আসতে পারে। কখনো মোমবাতি জ্বালাবে না, ঘিয়ের প্রদীপ জ্বালাও। অবশ্যই প্রদীপটা ঘিয়ের প্রদীপ যেন হয়, অখণ্ড প্রদীপ, খুব মঙ্গল। তাহলে মনে রেখো, পিতলের প্রদীপও জ্বালতে পারো বা মাটির প্রদীপও জ্বালতে পারো। মাটির প্রদীপ জ্বাললে কিন্তু একবারই ব্যবহার করবে, বারবার নয়। পিতলের প্রদীপ তুমি আবার মেজে ব্যবহার করতে পারো। তাহলে অখণ্ড দ্বীপ জ্বালো সন্তানের মঙ্গলের জন্যে, মানে মোটা করে পোলতে করে ঘি দাও, আর ঘি যদি না থাকে তিল তেল দাও, তিল তেল দিয়ে অখণ্ড প্রদীপটা জ্বালো। অখণ্ড প্রদীপ মানে হচ্ছে জাগ প্রদীপ, যে প্রদীপটা সারা দিন জ্বলবে, আজকে যটায় জ্বালবে কালকে ঠিক তটা পর্যন্ত যেন জ্বালে, এই রকম একটা অখণ্ড দ্বীপ যদি জ্বালতে পারো, সৌভাগ্য বৃদ্ধি তো হবেই, বিদ্যা বুদ্ধি ধন দৌলত সমস্ত বিরাজ করবে বাড়িতে। এই প্রদীপ থেকে আলো নির্গত হয়, আলো হচ্ছে জীবনে এগিয়ে নিয়ে যাওয়ার প্রতীক আলো। তাই এই গৃহে অখণ্ড দ্বীপটা জ্বালো। আর যারা পারবে না তারা কি করবে, প্রদীপটা জ্বালছ ঠিকই, আর যারা অখণ্ড দ্বীপ জ্বালতে পারবে না তারা কি করবে, 3-4 ঘন্টা জ্বালানোর পর ফুল দিয়ে প্রদীপটা নিভিয়ে দাও। কখনো প্রদীপের বুক জ্বলতে দিও না, তাহলে গৃহে ঘোর অমঙ্গল নেমে আসবে, বিপদ ঘনিয়ে আসবে। আর এই দিনকে অবশ্যই এই যে বিদ্যা বুদ্ধি, যারা জ্ঞান অর্জন করতে চাও, নবগ্রহকে উন্নতির পথে নিয়ে যেতে চান, শিক্ষার পথ আরো এগিয়ে নিয়ে যেতে চান, তারা এই দিনকে মুক্তা বা পোগরাজ ধারণ করতে পারো। মুক্তা বা পোগরাজ আগের দিনকে কিনে নিয়ে এসে মা সরস্বতীর চরণে ওই দিনকে ঠেকিয়ে ধারণ করো, সর্বকাজে কিন্তু সিদ্ধি লাভ হবে। মা সরস্বতীকে বলা হয় মুক্তার হার, মুক্তার হার বলা হয়। তাই এই ধাতু মা সরস্বতীর চরণে ঠেকিয়ে ধারণ করো, দেখো খুব মঙ্গল হবে এবং সমস্ত কিছু সফল হবে, উন্নতি হবে বাড়ির গৃহের। আর এই সরস্বতী পুজোর দিনকে যদি বৃক্ষ গাছ বসাতে পারো তাহলেও কিন্তু খুব ভালো হবে। ঠিক বৃক্ষ যেরকম ভাবে বাড়বে সেই রকম বিদ্যা বুদ্ধি জ্ঞান সমস্ত আস্তে আস্তে বাড়বে। আজকের দিনে বৃক্ষরোপণ উপযুক্ত দিন। আচ্ছা, কোন কোন কাজগুলো কোনো রকম ভাবে করবে না, ভুলেও করবে না? এই যে মানে চুল, দাড়ি, নখ, গোঁফ এইগুলো কোনো জিনিস কাটবে না। তাহলে যদি এগুলো করো ঘোর অমঙ্গল জীবনে নেমে আসবে, মা সরস্বতী রুষ্ট হয়ে যাবে। মা সরস্বতী 33 কোটি দেবদেবী সহজ প্রত্যেকেই রুষ্ট হয়ে যাবে। আর এই দিনকে শাস্ত্রে সুন্দরভাবে উল্লেখ করা আছে, কোনো সেলাই ফোড়াই করা যাবে না। আর এই সরস্বতী পুজোর দিন কোনো রকম গাছও কাটবে না, গাছ কাটাও শাস্ত্রে নিষেধ বলা আছে। আর এই সরস্বতী পুজোর দিনকে অনেকে হাতে খড়ি দেয়, এই সরস্বতী পুজোয় হাতে খড়ি দেওয়াটাও যুক্তিযুক্ত নয়। হাতে খড়ি দেওয়ার আলাদা দিন ধার্য করা হয়েছে, সেই দিনকে হাতে খড়িটা দাও, দেখো বিদ্যা বুদ্ধি উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটবে। সরস্বতী পুজোর দিন হাতি খড়ে দেওয়ার ঠিক নিয়ম নয়। এই দিনকে সকলকে ভালোবাসো, আশেপাশে পশু পাখিকে কিছু যদি খাওয়াতে পারো খাওয়াও, গরুকে জল খাওয়াতে পারলে খাওয়াও, রুটি কলা হনুমান আসলে তাকে দাও, দেখো খুব ভালো হবে। আর কোনো মানে খারাপ সরস্বতীর দিনকে বিগ্রহ স্থাপন করবে না। যেমন ধরো অন্য কোনো ধর্মের মানুষ সমালোচনা করবে যে এই ঠাকুরটা প্রতিষ্ঠিত করলো। আর সরস্বতীর প্রিয় ফুল হলো পলাশ। পলাশ ফুল দিয়ে পুজো করতে পারলে খুব মানে ইয়ে দেবে, সরস্বতী ঠাকুর আমাদের খুবই প্রসন্ন হবেন। আর সরস্বতী ঠাকুর প্রিয় খই দিয়ে নিবেদন করবে। সরস্বতী ঠাকুর খই খুব প্রিয়, সাদা শুভ্র। আর সরস্বতী পুজোর দিনকে পাঠ্যপুস্তক কি পড়তে পড়া যায়? কোনো বই পড়া যায় না, বই পড়া যায় না। কিন্তু সনাতন ধর্মে বলছে যে পাঠ্যপুস্তক পড়তে পারি না, এরম বলছে না, পড়তে বলছে। কিন্তু যেহেতু মা সরস্বতী দেবী পূজা করি, তাই ওই দিনকে মায়ের কাছে বইগুলো দিয়ে দিই, মা এই বিদ্যা আমাকে তুমি, তোমার যেরকম বিদ্যা আছে সেই রকম বিদ্যা বুদ্ধি জ্ঞান আমাকে দিও, আমি তোমার কাছে অর্পণ করলাম, তুমি যেন এই বিদ্যা বুদ্ধি জ্ঞান আমার মধ্যে দিয়ে দাও। এই দিনকে গীতা পাঠ করো, ভাগবত পড়ো, সাধু সঙ্গ করো, সরস্বতী পুজোর ফল অবশ্যই পুরোপুরি পাওয়া যাবে। আর এই সরস্বতী পুজোর দিন মাঘ মাসে মূলো খেতে নেই। মূলো খাওয়াটাও খুবই ক্ষতিকর, নিষেধ। কারণ মূলোতে এই সময় একটা মানে শক্ত কিরম জাল মতো হয়ে যায়, এটা শরীরের পক্ষে ক্ষতিকর। তাই মূলোও খাবে না মাঘ মাসে। এই মূলোটাও সরস্বতী পুজো খাওয়াতে নিষেধ। পুজোতে শাঁকালু দাও, কুল দাও, কড়াইশুঁটি দাও, এগুলো সরস্বতী খুবই প্রিয়। আর ফুলের মধ্যে পলাশ, পলাশ যদি না থাকে তাহলে অবশ্যই গাঁদা দিয়ে পুজো করো। তাহলে আজকের মতো বিদায়। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো এবং প্রত্যেকের মঙ্গলার্থে আমার ভিডিওটা শেয়ার করে দাও।